শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আর দূর প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন একটু দয়া করে লাইক দিয়ে যাবেন। 2-4 দিন ধরে আপনাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করে উঠতে পারছি না, কারণ এই যে কিছুদিন ধরে পূজা গেল, যার কারণে কোনো রকম ভিডিও সেভাবে শ্যুট করা হয়নি। ওই আগের দিনে একটু আপনাদের সাথে মায়ের বিসর্জনের ভিডিও শেয়ার করেছিলাম, আর অনেক দিন পরে আবার আজকে একটু শ্যুট করতে পেরেছি, তাই আপনাদের সাথে একটু দেখাতেও পারছি।
আর
বাড়িতে বৌদি, মা আর অনেকেই ছিল, যার কারণে ওদের সাথে সময় দিতে দিতে সেভাবে এদিকে আর মন দিতে পারিনি।
তো
যাই হোক, মা বৌদি সবাই এখন চলে গেছে, বাড়ি প্রায় ফাঁকা, মানে পুরোপুরিভাবেই ফাঁকা। আর আজকে হলো শুক্রবার। আজকে না অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, মানে প্রায় ধরুন মোটামুটি ওই 6:30 নাগাদ উঠে তো পড়েছিলাম, কিন্তু লেপ থেকে মানে ব্ল্যাঙ্কেট থেকে বার হতে একেবারেই ইচ্ছা করছিল না। প্রায় মোটামুটি ওই 6:45 যখন বাজছিল ঠিক ওই টাইমে উঠেছিলাম। অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, কারণ অতিরিক্ত ঠান্ডা তো একটু উঠতে কম ইচ্ছাই করে। তারপর যাই হোক অনেকক্ষণ ভেবে ভেবে এই যে এবার উঠে তারপর একটু জানলাগুলো দিয়ে রোদটা দেখলাম। আজকে সকাল সকালে উঠে পড়েছে, একেবারেই কুয়াশা ছিল না, ভালো হালকা হালকা মতো রোদটা ছিল। তো সকাল সকাল পর্দাগুলো সরিয়ে দিয়ে একটু জানলার রোদটা একটু নিচ্ছিলাম।
আর
অনেকদিন পরে একটু আজকে সকাল সকাল কফি খেতে ইচ্ছে হচ্ছে।
কারণ
এমন ঠান্ডাতে আমার একটু কফিটা খেতে খুব ইচ্ছে করে। হ্যাঁ, মাঝে মধ্যে একটু গরম গরম জিনিস খেতে, মানে লিকুইড গরম গরম খেতেই খুব ভালো লাগে, যেমন চা, কফি এইগুলো খুব ভালো লাগে। তো তেমনই এই 2-3 দিন ধরে আমি একটু চা নয়তো কফি এরকম খাওয়ার চেষ্টা করছি। সারা বছর তেমন অতিরিক্ত গরমের কারণে কফি খেলে আমার একটু শরীরটা খারাপ খারাপ লাগে, তো এই জন্য এই প্রচণ্ড ঠান্ডাতে আমার না কফিটা খেতে ভীষণ মন চায়। তো এই জন্য আজকে একেবারে বড় কাপের 1 কাপ কফি বানিয়ে নিয়েছি। তো চলুন এখন আরও মা, আমি, বাবা তিনজনে মিলে এখন খেয়ে নেব। তো চলুন এখন কফিটাকে খেয়ে নিই। সকাল সকাল উঠে কফি খেতে খেতে একটু টিভি দেখছিলাম। তারপরে যখন একটু ভালো রোদ উঠল তখন একেবারে কিচেনে চলে আসলাম, কারণ ব্রেকফাস্টটা বানাবো। বাবা সকাল সকাল বাজার করে নিয়েও চলে এসেছে। সকালে চা, কফি এই সমস্ত কিছু খাওয়ার পরে এই যে একেবারে নতুন আলু কিনে নিয়ে এসেছে, ওদিকে পেঁয়াজের কলি নিয়ে এসেছে।
আর তো
আজকে সকালবেলায় একটু পেঁয়াজের কলি আর আলু দিয়ে একটু গামাখা গামাখা একটু ভাজা ভাজা তরকারি করব, সেটা দিয়ে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেটা দিয়েই আজকে সকালবেলায় ব্রেকফাস্ট হবে মুড়ি আর আলু পেঁয়াজের কলি ভাজা।
এই
জন্য আলুগুলোকে একেবারে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে।
আর
আরও অনেক কিছুই বাজার করে এনেছে বাবা, যেমন ধরুন নানান সবজি, এখন শীতের সবজি বলতে বিশেষ করে বাঁধাকপি, ফুলকপি, এটা তো এখন শীতে তো ভীষণ খেতে লাগে। দেখবেন গরমের বাঁধাকপি আর ফুলকপির একটা টেস্ট লাগে, আর এই যে শীতের যে ফুলকপি বাঁধাকপিগুলো হয় সেগুলোর একটা টেস্ট লাগে। এছাড়াও পালং শাক, তারপরে হচ্ছে ছোলার শাক, আপনাদের সবার সাথে সেগুলো শেয়ার করছি। তার আগে এই যে পেঁয়াজের কলিটা একটু কেটে নিই। আর এই যে আমরা না যখন মামার বাড়িতে যেতাম তখন ওই দাদা সবার সাথে, মা বাবা সবার সাথে একটু মাঠের দিকে ঘুরতে যেতাম। আর এবারও কিছুদিন আগে হাজব্যান্ডের সাথে মানে আমার দাদু শ্বশুরের যে জমিগুলো রয়েছে তো সেখানেও আমি হাজব্যান্ডের সাথেও ঘুরতে গিয়েছিলাম। তো সেখানেও প্রচুর প্রচুর দেখলাম পেঁয়াজের কলি এই সমস্ত কিছু লাগানো রয়েছে, মানে পেঁয়াজই হয়তো লাগানো থাকে যেখান থেকে এই কলিগুলো হয়ে যায়। আর সবথেকে মজার দেখতে লাগে ওই যে পেঁয়াজের কলির মাথায় যে ফুলগুলো আছে ওগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে থাকে, তো ওইগুলো দেখতে না খুব সুন্দর লাগে। আর এই যে হলুদের ডিব্বাটা, এটার মধ্যে হলুদ রাখা হয়েছে, আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। একটাতে একটু লবণ রাখা হয়েছে আর একটাতে একটু হলুদ রাখা হয়েছে। নতুন নতুন কাপগুলো এখন বার করে করে একটু একটু করে টেস্ট করে দেখি কেমন আছে, কোনোটা ভেঙে যাচ্ছে কি ভেঙে যাচ্ছে না। তবে বাড়ির বড়রা বলেন, মানে মা বিশেষ করে বলেন যে একটু কাচের এই যে কাপ, তারপরে প্লেট, এগুলো ব্যবহার করার আগে একটু কুসুম কুসুম গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখতে, তাতে কি হয় সেই উষ্ণতাটা কাপের মধ্যে একটু সয়ে নেয়, যার কারণে অন্য টাইমে যদি চা কিংবা গরম কিছু ঢালা হয় তাহলে কি হয় বলুন তো, সেটা ফেটে যাওয়ার ভয় একদমই থাকে না। বাবা বাজারে গিয়ে ওদিকে মিহিদানা নিয়ে এসেছে, আর এদিকে এই যে ছোলার শাক, পালক শাক, তো এখন ছোলার শাকটা মা বেছে নিচ্ছে, আর তার সাথেও আমি একটু হেল্প করে দেবো। আর ওদিকে এনেছে প্যাকেটের মধ্যে রয়েছে কড়াইশুঁটি, তো কিছুদিন পরে কড়াইশুঁটি আরও বেশি পরিমাণে পাওয়া যাবে, তখন একটু কড়াইশুঁটির কচুরি হবে। আর এই যে এদিকে বাঁধাকপি ঝালও আজকে হবে। আর এদিকে বাবা পেয়েছে হচ্ছে ইলিশ মাছ। একেবারে আজকের মাছগুলো ছোট ছোট, যেদিন বৌদি ছিল ওই দিনকে কিন্তু বেশ বড় বড় মাছটা পেয়েছিল ইলিশ মাছ। যাই হোক, আজকে দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি এখন রান্না বান্না হচ্ছে, এখনও খাওয়া দাওয়া হয়ে ওঠেনি। তো এই যে জামা কাপড়গুলো কিছুদিন ধরে ঘরের মধ্যে মানে বেলকনিতেই রাখা রয়েছে, তো ভাঁজ করা হয়ে উঠছে না। আর এটা তো আমি ডেলি ইউজ করি এই জামা কাপড়গুলো, তো সেগুলো একটু ভাঁজ করে না থাকলে কেমন যেন ছন্ন ছাড়া হয়ে পড়ে থাকে। তো এখন একটু সময় আছে, এইটুকু টাইমের মধ্যে একটু ভাঁজ করে নিই। এই জামা কাপড়গুলো তো সাধারণত আমি এই খাটের সামনেটাতেই রেখে দেবো। খাটটা তবে অনেক দিন ধরে গোছানো নেই, মানে সামনেরটা অনেকটা অগোছালো হয়ে আছে, কারণ আমি যখন কিছু জিনিস হয়তো খুঁজে পাই না সেই টাইমে আমি একটু ছন্নছাড়া হয়ে মানে এদিকে ওদিকে সরিয়ে দেখি, তো তখন আর তারপরে সাথে সাথে গুছিয়ে রাখা হয় না, যার কারণে কিন্তু খাটের সামনেটা অনেকটাই অগোছালো হয়ে আছে। একদিন সময় করে ওটাকেও গোছাতে হবে। আর এই যে কাপড়টা মানে শাড়িটা, তারপরে এই নাইটিটা, তারপরে এই যে চাদরটা আগে গায়ে দিতাম, মানে শীতের একেবারে শুরুতে এই চাদরটা গায়ে দিতাম, একেবারে নতুন এই চাদরটা, এবছরের নতুন চাদর।
তো এইগুলো ওই যে বেলকনিতে কাচার পরে রয়ে গেছিলো, একেবারে ভাঁজ করা হয়ে ওঠেনি। তো আজকে এই যে একটু সময় পেলাম, তো এখন এগুলোকে ভালো করে ভাঁজ করে রাখি। তো এই যে গ্রিন কালারের কুর্তিটা আমার মানে ননদ দিয়েছিল, যে ননদের মানে পিস্তুত ননদ যে ছিল, মানে পিস্তুত ননদের ওই যে স্বাদ ছিল, তো স্বাদে আপনাদের সাথে তখন শেয়ার করা হয়নি। তো আমরা গিফট দিয়েছিলাম, মানে স্বাদে খেতে দিয়েছিলাম দিদিভাইকে। তো তখন দিদিভাই আমাদের সবাইকে রিটার্ন গিফট দিয়েছিল, তার মধ্যে এই নাইটিটা আমাকে দিয়েছিল, আর মা এবং বাবাকে জামা এবং শাড়ি দিয়েছিল। তো নাইটিটা ভীষণ সুন্দর, আর নাইটিটা আমি এর আগে একদিন পরেছিলাম, আর বৌদি এসেছিলো, বৌদিকেও তখন একটু দিয়েছিলাম। নাইটিটার কালারটা ভীষণ সুন্দর, মানে গ্রিন, একেবারে ওই যে লাইট গ্রিন কালার, যেটা প্যারট গ্রিন কালার, এই জন্য নাইটিটা ভীষণ ফোটে আর পরলে তো খুবই ভালো লাগে। যাই হোক, সবগুলো মোটামুটি ভালো করে গুছিয়ে নিলাম। এবার চলুন ঠিক জায়গায় জায়গায় রেখে দেবো। আর মেলা থেকে আরও কী কী কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে ইয়াররিংসটা নিয়েছি, এটা হচ্ছে আমার ননদের জন্য নেওয়া হয়েছে। আর এখানে দুটো ক্লিপ নিয়েছি, একটা আমার জন্য একটা ননদের জন্য। যে দুটো কালারের দুটো ক্লিপ নেওয়া হয়েছে। আর এই যে ক্লিপটা তিনটে নেওয়া হয়েছে, একটা ননদ, একটা আমার, আর একটা শাশুড়ি মায়ের জন্য। আর এই যে এই ইয়াররিংসটা আমার মা আমাকে গিফট করেছে, তো আমার এটা।